তুমি বুঝতে পারছো না কেন? এই গ্রামে মেয়েদের কাজ করা মানায় না।
লোকের কথায় কান দিতে নেই। আমি কাজ করলে ক্ষতি কি? সংসারে দুটো পয়সা আসবে।
এত পয়সার তো কোনো প্রয়োজন নেই। আমি তো রোজগার করছি, তাতে কি সংসার চলছে না?
চলছে। আমি যদি রোজগার করি তাহলে আরও বেশি ভালো করে চলবে।
এত লোভ করবার তো প্রয়োজন নেই, আমরা আমাদের মতো ভালো আছি।
দেখো, আমি কাজ করতে চাইছি পয়সার জন্য নয়, এটা আমার স্বপ্ন, আমি কাজ করতে চাই।
মেয়ে মানুষের এত স্বপ্ন থাকতে নেই, এত কাজ করবার কোনো প্রয়োজন নেই।
তোমার কথা আমি শুনছি না। আমি যখন বলেছি আমি কাজ করব, তো আমি কাজ করবই।
দেখো, জেদ করো না, এত জেদ করা ভালো নয়। তুমি বোঝবার চেষ্টা করো বিষয়টা।
আমি কিছু বুঝতে চাই না। আমার স্বপ্ন কাজ করা, তাই আমি কাজ করব। দেখি তুমি কিভাবে আমাকে আটকাও।
ঠিক আছে, তুমি যখন আমার কোনো কথাই শুনবে না, তাহলে তো আর তোমাকে জোর করে ঠেকাতে পারি না।
এই তো তুমি পথে এসেছো। এতক্ষণ যদি তুমি আমার কথাগুলো শুনতে তাহলে এত তর্ক হতো না, বুঝেছো?
সব সময় আমি শুধু তোমার কথাই শুনি, তুমি আমার কোনো কথাই শোনো না। কি হলো আদিত্য, তোমার আসতে আজকে এত দেরি হলো কেন? আর বলবেন না বাবু, সকালে আমার বউ সিঙাড়া বানানো শুরু করেছিল, তাই একটু আসতে দেরি হয়ে গেল। বাহ, তোমার বউ সিঙাড়া বানাতে জানে? হ্যাঁ বাবু, ভালোই বানায়। আপনি একটু খেয়ে দেখবেন নাকি? দাও তাহলে একটু খেয়ে দেখি, খেলে মন্দ হয় না। এই নিন বাবু, খেয়ে দেখুন। বাহ, দারুণ তো! তোমার বউ তো ভালোই সিঙাড়া বানাতে জানে। হ্যাঁ বাবু, ওই একটু আধটু আর কি, মানে। কি একটু আধটু বলছো? বেশ ভালোই সিঙাড়া বানায়। এরকম সিঙাড়া এ গ্রামে কেউ বানাতে পারে না। সত্যি বলছেন বাবু? হ্যাঁ, আমি সত্যি বলছি। এই গ্রামে তোমার বউ তো একটা দোকানও দিতে পারে। আমার বউয়ের ইচ্ছে আছে, তবে আমার ইচ্ছে নেই। সে কি, এ কথা কেন বলছো? ইচ্ছে কেন থাকবে না? গ্রামের মেয়েরা কাজ করবে, এটা কেমন না? না, কেমন না। যদি তোমার বউ দোকান খুলতে চায় তাহলে তুমি তাকে একটা দোকান খুলে দাও। আপনি যখন বলছেন তাহলে আমি আমার বউয়ের জন্য একটা দোকান খোলবার ব্যবস্থা করে দেব। এতে তো ভালোই হবে, গ্রামের মানুষ তোর বউয়ের হাতে সিঙাড়া খেতে পারবে, তোর সংসারে লাভ হবে। ঠিক আছে বাবু, তাই হবে।
বুঝলে গিন্নি, তোমার হাতের বানানো সিঙাড়া আজকে আমি কৈলাসবাবুকে খাইয়েছি। কৈলাসবাবু তো তোমার দারুণ প্রশংসা করলো।
কি বলছো তুমি? আমার বানানো সিঙ্গারা কৈলাসবাবু খেয়েছেন?
আরে হ্যাঁ, তা নয় তো কি, খেয়ে তার বড় ভালো লেগেছে।
দেখেছো, আমি বলছি না, আমি যদি একটা দোকান খুলি তাহলে বেশ ভালো লাভ হবে।
হ্যাঁ, কৈলাসবাবুও বলল তোমাকে দোকান খুলে দেওয়ার কথা। ভাবছি এখন তোমাকে একটা দোকান খুলে দেওয়াই যায়।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি বলছি, আমি নিজেই তোমাকে একটা দোকান খোলবার ব্যবস্থা করে দেব।
আমি অনেক খুশি হয়েছি। কৈলাসবাবুকে আমি অনেক অনেক ধন্যবাদ জানালাম। আজকে কৈলাসবাবুর জন্যই আমি দোকান খুলতে পারছি।
শুধু কৈলাসবাবুকে ধন্যবাদ দিলেই হবে? আমি তো দোকান খুলে দিচ্ছি, আমাকে ধন্যবাদ দিতে হবে না?
না, তোমাকে কোনো ধন্যবাদ দেওয়া হবে না, কারণ আমি সে কবে থেকে বলছি তুমি রাজিই হওনি।
এবার তো রাজি হলাম।
ঠিক আছে, আগে তুমি দোকান খোলার সমস্ত ব্যবস্থা করে দাও, তারপরে তোমাকে ধন্যবাদ দেব।
ঠিক আছে, আমি তোমার দোকান খোলবার জন্য সব ব্যবস্থা করছি, কিন্তু কোথায় খুলতে পারি?
বুড়ির সাথে কথা বলে দেখি, বুড়ি যদি কোনো জায়গা জমি থাকে তাহলে সেখানে তৈরি করতে পারবো আমরা।
ঠিক আছে, তাহলে তুমি কথা বলে দেখো, আমাকে জানাও, তারপর আমি সব ব্যবস্থা করব। কিরে আদিত্য, এত খুশি খুশি মনে কোথায় যাচ্ছিস? এই তো সামনেই যাচ্ছি, তুই কোথায় যাচ্ছিস? আমিও তোর বাড়ির দিকে যাচ্ছি, তোকে রাস্তায় পেয়ে গেলাম, ভালোই হলো। কেন, কিছু বলবি নাকি? না না, তেমন কিছু বলবো না, এমনি একটু আড্ডা দিতাম আর কি। তাহলে চল আড্ডা দেওয়া যাক, তোর সাথে কিছু কথা আছে, বলা হয়ে যাবে। আচ্ছা চল, কি কথা বলবি? ভেবেছি লীলাকে একবার একটা দোকান খুলেই দেব, বুঝলি। কৈলাসবাবু ওর বানানো সিঙাড়া খেয়ে বেশ প্রশংসা করেছে। তাই নাকি? এটা তো ভালো কথা। হ্যাঁ, এখন তুই বল তো কোন জায়গায় দোকানটা খুললে ভালো হয়? এই বিষয়ে আমার তো তেমন কোনো ধারণা নেই, তবে আমি তোকে অন্য কোনো কাজে সাহায্য করতে পারি। হ্যাঁ, দোকান তো আর আমি একা খুলতে পারবো না, তোর সাহায্য অবশ্যই প্রয়োজন হবে। আমি অবশ্যই তোকে সাহায্য করব। ঠিক আছে, তাহলে আমি দোকান খোলবার ব্যবস্থা করি, প্রয়োজনে তোকে আমি বলবো। আচ্ছা, তবে বৌদির হাতের বানানো সিঙাড়া কিন্তু আমাকে খাওয়াতে হবে। অবশ্যই খাওয়াবো, তোর যত ইচ্ছে তুই খেতে পারবি। তাহলে আর কি, আমার আর কোনো সমস্যা নেই, আমি সব সময় হাজির হতে প্রস্তুত। আচ্ছা, এখন তাহলে আমি বাড়িতে যাই, আমার কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। আচ্ছা, আমিও তাহলে বাড়িতে চলে যাই।
শুনেছ গিন্নি, আদিত্য আর তার বউ নাকি সিঙারার দোকান খুলেছে গ্রামে।
ওমা, তাই নাকি? কবে?
এই তো দু একদিনই খুলতে পারে। ওর বউয়ের হাতে সিঙারা দারুণ হয়, বুঝলে?
হ্যাঁ, আদিত্যের বউয়ের হাতে রান্নার প্রশংসা করতে পারো, কিন্তু আমার হাতে রান্নার প্রশংসা তুমি করতে পারো না।
এমন কিছু নয়, আদিত্যের বউ আসলেই ভালো সিঙারা বানায়, দোকান খুলে ভালোই লাভ হবে।
দোকান তো আমি কোনোভাবেই খুলতে দেব না, তাহলে লাভ কিভাবে হবে?
মানে?
মানে আবার কি, ওরা আমাদের চোখের সামনে এতটা লাভ করবে আর আমরা চেয়ে চেয়ে দেখব?
তাহলে কি করবে তুমি?
আমি কোনোভাবেই ওদেরকে এই দোকান খুলতে দেব না।
কিন্তু কেন?
কেন সেটা তুমি বুঝতে পারছো না? ওরা আমাদের থেকে এগিয়ে থাকলে আমরা ছোট হয়ে যাব।
এখানে বড় ছোটর কি আছে? ওরা যদি ভালো কাজ করে তাহলে এগিয়ে যাবে। তোমার যদি দোকান খুলতে মন চায় তুমিও খুলতে পারো।
না না, আমার দ্বারা এত কষ্ট করা হবে না। আমি লীলাকে দোকান খুলতে দেব না।
দেখো, এটা করা কিন্তু ঠিক নয়। আদিত্য আমার বন্ধু।
আদিত্য তোমার বন্ধু, কিন্তু লীলা তো আর আমার বন্ধু নয়, তাই না? আমি লীলার ক্ষতি করতেই পারি নাকি? হ্যাঁ,
তুমি ওদের ক্ষতি করে কি লাভ পাবে?
মানসিক শান্তি পাবো, সেটা তুমি বুঝতে পারবে না। তুমি শুধু আমাকে সাহায্য করো।
তুমি ভুবনের বউ না?
হ্যাঁ, আমি ভুবনের। আপনার সাথে গুরুত্বপূর্ণ কথা ছিল, তাই আপনার কাছে চলে এলাম।
আচ্ছা বলো দেখি, তোমার কি গুরুত্বপূর্ণ কথা?
আপনি যে লীলার আদিত্যকে বলেছেন সিঙ্গারার দোকান দিতে, আপনি কি জানেন ওরা আপনার ব্যাপারে কি বলে?
আমার ব্যাপারে আবার ওরা কি বলবে?
আপনি তো কোনো খবরই রাখেন না। ওরা দিন রাত আপনার নামে বদনাম করে বেড়ায়।
আমার বদনাম করে? কিন্তু কি বদনাম করে আমার?
এই যে আপনি গ্রামের মানুষদের এত সাহায্য করেন, আর ওরা দুজনে বলে আপনি নাকি গ্রামের মানুষদের কোনো সাহায্যই করেন না।
তুমি সত্যি কথা বলছো?
একদম সত্য কথা। ওরা আমার কাছে বললো বলেই তো আমি আপনাকে বলতে এলাম।
আমি তো বিশ্বাসই করতে পারছি না। আমি আদিত্য এবং লীলাকে ভালোই ভেবেছিলাম।
ওরা আজ তো একটা বদমাস, লীলা তো সব থেকে বেশি। আমি বলি কি, লীলাকে আপনি সিঙ্গারার দোকান দিতে দেবেন না।
এখন তো দেখছি আমাকে সেটাই করতে হবে। আমার ব্যাপারে বদনাম করলে আমি তো গ্রামে সিঙ্গারার দোকান খুলতে দেব না।
এখন বাকিটা আপনি বুঝে নেন। আপনাকে জানানোর কথা ছিল, আপনাকে জানিয়ে গেলাম।
ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ।
কি রে লীলা, শুনলাম তুই নাকি সিঙ্গারার দোকান দিচ্ছিস। হ্যাঁ গো বুড়িমা, তোমাদের আশীর্বাদে অবশেষে আমি দোকান দিতে সক্ষম হয়েছি। তা কবে দিবি, কোথায় দিবি, কিছু ঠিকঠাক করেছিস? না, এখনো কিছু ঠিকঠাক করা হয়ে ওঠেনি। দোকান দেওয়ার জন্য জায়গা নির্বাচন করতে পারছি না। কি বলিস, এখনো এখানেও জায়গা ঠিক করতে পারিসনি? দোকান দেওয়ার মতো আমাদের কোনো জায়গা নেই, তাই সমস্যা হয়ে গেল। এটা কি কোনো সমস্যা? আমার তো জায়গা আছে, তুই আমার জায়গায় দোকান দিতে পারিস। তুমি সত্যি বলছো বুড়িমা? একদম সত্যি। আমি তো কতদিন ধরে ভাবছি তুই একটা দোকান দে, তাহলে আমি অনেক সিঙ্গারা খেতে পারবো। যদি আমি একবার সিঙ্গারার দোকান দিতে পারি তাহলে আমি তোমাকে প্রতিবেলায় সিঙ্গারা খাওয়াবো। তাহলে বসে আছিস কেন? তাড়াতাড়ি কর, আদিত্যকে জানা আমার জায়গার ব্যাপারে। ঠিক আছে বুড়িমা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে দু একদিনের মধ্যে আমি সিঙ্গারার দোকানটা খুলতে পারবো। আচ্ছা আচ্ছা, তাই করিস। এছাড়া যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে জানাতে ভুলবি না। অবশ্যই বুড়িমা, এই গ্রামে তুমি ছাড়া আমার এত আপনার কেউ নেই। তোমাকে ধন্যবাদ জানাবার আমার কোনো ভাষা নেই। তুই যে কি বলিস, বোকা একটা। তুই তো আমার মেয়ের মতো, তোর সাহায্য করব না তো কার করব শুনি? তবে আমি বলি কি, তবে তুই দেখিস আমাকে কিন্তু সিঙ্গারা খাওয়াতেই হবে। কি গো বুড়িমা, কোথায় গিয়েছিলে? এই তো আদিত্যদের বাড়িতে গিয়েছিলাম একটু। তা তুমি কোথায় গিয়েছিলে? না, এই একটু বের হলাম। আদিত্য নাকি সিঙ্গারার দোকান খুলবে, তুমি কিছু শুনেছো? হ্যাঁ শুনেছি, ওরা তো জায়গা ঠিক করতে পারছিল না, আমি বললাম আমার জায়গায় সিঙ্গারার দোকান দিতে। না না, এমন ভুল তুমি করো না, সিঙ্গারার দোকান দেওয়া হয়ে গেলে তোমাকে আর ওটা চিনবে না। ওরা এমন করতেই পারে না, আমি ওদের অনেক বছর ধরে চিনি। তুমি চেনো ঠিক আছে, কিন্তু ওদের আসল রূপ তুমি জানো না। না না, আমি ওদেরকে বলে দিয়েছি আমার জায়গাতেই সিঙ্গারার দোকান দিতে, আর সেটাই হবে। আমি তোমার ভালোর জন্য বললাম, আর তুমি আমার কথা শুনলে না। সব সময় নিজের ভালো না চেয়ে অন্যের ভালো চাইতে হয়, আমি না সেটাই করি। তুমি একটু বেশি ভালো বুড়িমা, তবে বেশি ভালো মানুষ কিন্তু আজকাল ভাত পায় না। সেই সব দিয়ে আমার কোনো প্রয়োজন নেই। আজ আসি রে। দাঁড়াও দাঁড়াও, শুনে যাও। আমি ভেবেছিলাম রাতে তোমাকে খাবার দিয়ে যাব, একটু ভালো মন্দ রান্না করেছি কি না। খাবার দিবি? আচ্ছা বেশ, রাতে তাহলে নিয়ে আসিস কেমন? ঠিক আছে বুড়িমা, আমি সময় করে নিয়ে আসবো, রাতে আমার জন্য অপেক্ষা করো।
গতকাল ভালো মানুষটা আমার বাড়িতে এলো, রাতের মধ্যে কি হয়ে গেল?
আমি তো কিছুই বুঝতেই পারছি না, বুড়িমার এমন অবস্থা হলো মানে কিভাবে হলো?
আমার মনে হচ্ছে কেউ ইচ্ছাকৃতভাবে বুড়িমাকে মেরে ফেলেছে জানো।
সেটা তো দেখেই বোঝা যাচ্ছে, মনে হচ্ছে কেউ বিষ দিয়েছে, কিন্তু কে করবে এমন?
বুড়িমা বেশ ভালো মানুষ ছিল, এই গ্রামে তার কোনো শত্রু ছিল না।
শত্রু তো আর মুখে মুখে থাকে না, শত্রু থাকে মনে মনে। কে জানে কার মনে কি ছিল।
তা অবশ্য তুমি ঠিক বলেছ। এখন বুড়িমার সাথে খুব খারাপ হলো, কি জানি কিসের প্রতিশোধ নিল কেউ।
আমার কিছুই ভালো লাগছে না, বুড়িমার এমন মৃত্যু আমি মেনে নিতে পারছি না।
গতকালকে বুড়িমা বলেছিল বুড়িমার জায়গায় সিঙ্গারার দোকান দিতে, এখন কি হবে?
আমি দেখছি কি করা যায়, সম্ভবত বুড়িমার জায়গায় আর দোকানে দেওয়া যাবে না।
সেটা তো বুঝতে পারছি না, তাহলে এখন কি হবে?
আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে, যদি আমরা গাছের উপরে সিঙাড়ার দোকান দিতে পারি তাহলে এটা বেশ চমৎকার হবে।
গাছের ওপর সিঙ্গারার দোকান, সেটা কিভাবে সম্ভব?
সম্ভব সম্ভব, এ অসম্ভবকে সম্ভব আমি করিয়ে দেখাবো।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
দেখো, ওই গাছটার উপরে আমরা সিঙাড়ার দোকান দেব, বুঝতে পেরেছ?
বুঝতে তো পারছি, কিন্তু সিঙ্গারার দোকানটা এখানে টিকবে তো?
টিকবে না কেন? এটা বেশ চমৎকার একটা ঘটনা হবে, দেখবে দূর দূরান্ত থেকে মানুষ আমাদের সিঙাড়ার দোকান দেখতে আসবে।
তাহলে এটা বেশ ভালোই হয়।
হ্যাঁ, আর যদি একবার সিঙাড়ার দোকান দেখতে আসে, তোমার হাতের সিঙাড়া খেয়ে ওরা বারবার আসবে।
তাহলে আর দেরি করছো কেন? দোকান বানানোর সমস্ত কাজকর্ম শুরু করে দাও।
হ্যাঁ, সেটাই করতে হবে। আমি একা তো আর পারবো না, তুমিও আমাকে সাহায্য করো।
তুমি না বলেছিলে ভুবন দাদা তোমাকে সাহায্য করবে? তাহলে তুমি এক কাজ করো, আগে ভুবন দাদার সাথে কথা বলো, তার সুযোগ সুবিধা অনুযায়ী কাজ শুরু করে দাও।
এটা তুমি ঠিক বলেছ, আমি একা এগুলো সামলাতে পারবো না। তাহলে ভুবনের সাথে আগে কথা বলি।
হ্যাঁ, তারপর না হয় আমরা গাছের ওপরেই সিঙ্গারার দোকান বানাবো।
হ্যাঁ, আর তুমি সিঙাড়া বানানো শুরু করে দাও। মনে রাখবে, সিঙাড়া কিন্তু ভালো হওয়া চাই।
শুনলাম লীলার নাকি গাছের ওপরে দোকান হবে, কথাটা কি সত্যি?
হ্যাঁ, কথাটা সত্যি। আগামীকালকেই আমাকে সাহায্যের জন্য ডেকেছে।
তাহলে তুমি কি বললে?
কি আর বলবো, আমি হ্যাঁ করে দিয়েছি। আদিত্য আমার বন্ধু মানুষ।
বন্ধু হয়ে যে সব সময় সাহায্য করতে হবে এমন কোনো কথা নেই। আমি তোমাকে বলেছি ওই গাছ তুমি কেটে ফেলো।
আশ্চর্য, তুমি এমন কথা কেন বলছো? ওই গাছটা আমি কাটলে ওরা দোকান খুলবে কোথায়?
ওরা যেন দোকান খুলতে না পারে সেই জন্যই তো গাছ কাটতে বলছি আমি তোমাকে আহম্মক।
আমি এ কাজ কোনোভাবেই করতে পারবো না।
তাহলে তুমি তোমার সংসার নিয়ে থাকো, আমি চললাম।
অযথা জেদ করো না গিন্নি, এসব ভালো কাজ নয়।
ভালো কাজ নয় কিনা সেটা দেখার বিষয় নয়, তুমি আমাকে সাহায্য করবে কিনা সেটাই দেখার বিষয়।
মানুষের ক্ষতি করে তুমি পার পেয়ে যাবে ভেবেছো?
খবরদার, তুমি বাইরের মানুষের জন্য আমার সাথে তর্ক করবে না। বুড়িটা মরলো, তবু ওদের দোকান বন্ধ হলো না।
বুড়ির মৃত্যুতে তাহলে তো মনে হয় তুমি বেশি খুশি হয়েছো। হ্যাঁ,
ওসব কথা বাদ দাও, আগে তুমি বলো আমাকে সাহায্য করবে কিনা।
আচ্ছা বেশ, দেখছি কি করা যায়।
না, তুমি আগে আমাকে কথা দাও আমাকে সাহায্য করবে কিনা।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে সাহায্য করবো, এখন শান্ত হও যত সব। কি রে ভুবন, এত সকাল সকাল চলে এলি? তোর সাথে আমার কিছু দরকার আছে, একটু এদিকে আয় তো। দোকান নিয়ে কথা বলবি তো? দোকানের কাজ তো একটু পরেই শুরু হবে। না না, তোর সাথে অন্য বিষয়ে কথা, তুই একটু আয় না কলা। আচ্ছা বেশ, এখন বল কি বলবি। দেখ, আমার বউকে তো তুই চিনিস, ও চেষ্টা করেছে তোদের দোকানটা বন্ধ করতে, কিন্তু বন্ধ করতে পারিনি। কেন? তোর বউ এরকম করছে কেন? রাখি কোনোভাবেই বৌদির উন্নতি সহ্য করতে পারে না। এখন আমাকে বলছে গাছটা কেটে ফেলতে। এসবের মানে কি ভুবন? আমিও তো কিছু বুঝতে পারছি না, সেই জন্যই তো এসে তোকে বললাম। এখন আমি কি করব বলতো, আমাকে ভয় দেখাচ্ছে ও। তাহলে এখন তো আমার মনে হচ্ছে আমাদের দোকান খুলতে যত মানে বাধা সব রাখি সৃষ্টি করছে। আমারও সেটাই মনে হচ্ছে। আবার বুড়ির মৃত্যু নিয়েও একটু খোঁচা দিয়ে কথা বলল। তাহলে কি বুড়ির মৃত্যুর পেছনে রাখি দায়ী? কিছু মনে করিস না ভাই, এটা আমার মনে প্রশ্ন হচ্ছে। আরে আমি কি মনে করব, আমার নিজেরই এটা মনে হচ্ছে, তাই তোকে জানালাম আমি। আচ্ছা বেশ, তাহলে আমরা আগে দোকান দিই, তারপর রাখি বৌদির বিষয়টা পরে দেখা যাবে। আমার মনে হয় না ও কোনোভাবেই তোদেরকে দোকান খুলতে দেবে। আচ্ছা, সেটা না হয় পরেই দেখা যাবে, কেমন? এখন তুই বাড়িতে চলে যা। কি ব্যাপার, তুমি আমার বাড়িতে এসেছো কেন? কি হয়েছে বাবু, আমাকে দেখে এমন করছেন কেন?
তাহলে তোমাকে দেখে কি করব? আমার নামে বদনাম করে বেড়াও, আবার আমার কাছে এসেছো? আমি আপনার নামে বদনাম করছি? কে বলল এসব আপনাকে? কেন, ভুবনের বউ রাখি তো বলে গেল তোমরা নাকি ওর কাছে এসব বলেছ। আমি তো রাখিকে নিয়েই আপনার সাথে কথা বলতে এসেছি। রাখিকে নিয়ে? কিন্তু কি কথা? আপনি যখন আমাদেরকে দোকান খোলার ব্যাপারে বললেন, তখন থেকেই রাখি চেষ্টা করছে আমাদের দোকানটা বন্ধ করতে। মানে? মানে এটাই যে রাখি এই জন্যই আপনার কাছে এসে আমাদের নামে উল্টোপাল্টা কথা বলেছে। ও আচ্ছা, এই ব্যাপার। কিন্তু আমি বিশ্বাস করব কিভাবে? আপনাকে তো বিশ্বাস করতেই হবে, কারণ এর সাক্ষী হলো ভুবন নিজেই। আর আমরা সন্দেহ করেছি বুড়ির মৃত্যুর পেছনে রাখির হাত আছে। এসব কি বলছো কি? তাহলে বুড়িকে রাখি মেরেছে? সেটা তো আর সঠিকভাবে আমরা বলতে পারছি না, তবে রাখির মুখ থেকে এটা বের করতেই হবে। আচ্ছা ঠিক আছে, সত্যটা বের করবার জন্য আমি ব্যবস্থা করছি। ঠিক আছে বাবু, তাহলে ভরসা পেলাম। আমরা এখন দোকান খোলবার কাজ শুরু করে দিতে পারি। আপনার আমন্ত্রণ রইল। আমি অবশ্যই যাব। আরে বাবু, আপনি আমার দোকানে এসেছেন? আরে আসুন আসুন, বসুন। আমি আজকে একা আসিনি, এই শহুরে বাবুকেও নিয়ে এসেছি। বেশ ভালো করেছেন বাবু, এটা তো আমাদের সৌভাগ্য। ও গিন্নি, শহরের বাবুকে সিঙাড়া দিয়ে যাও গিন্নি।
এত ব্যস্ত হতে হবে না, আমি এখানেই আছি। আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করুন।
না না, তা হয় নাকি? আপনারা কত দূর থেকে এসেছেন, আপনাদেরকে আমি বসিয়ে রাখবো নাকি? বুঝলি বিক্রম, এই দোকানে সিঙাড়া খাওয়ার পর পৃথিবীর আর অন্য কোনো দোকানে সিঙাড়া খেতে তোমার মন চাইবে না। তুমি নিজেও জানো না তোমার হাতের বানানো সিঙাড়া কতটা মজাদার। তাই তো আজকে বিক্রমকে সাথে নিয়েই এলাম।
তাহলে তো আবার আপনাদের সৌভাগ্য না, সৌভাগ্য হলো আমার যে এত মজার একটা সিঙ্গারা আমি খেতে পারবো। কৈলাসবাবু, আপনার কথাটা মিথ্যে নয়, আমি সত্যি বলছি, এরকম সিঙ্গারা আমি এর আগে কখনো খাইনি।
দেখেছো, আমি বলেছিলাম না তোমাকে সেরার সেরা সিঙাড়া খাওয়াবো আমি।
বৌদি, আপনার হাতে আসলেই জাদু আছে, বিশ্বাস করুন।
আপনাদেরকে ধন্যবাদ। নিজের কাজে এত প্রশংসা পেলে আসলেই ভালো লাগে।
আমাদেরকে ধন্যবাদ না জানিয়ে নিজেকেই নিজে ধন্যবাদ জানান যে আপনি এত ভালো সিঙ্গারা বানাতে পারেন।
আপনারা যে ওর সিঙ্গারার এত প্রশংসা করছেন, ওর সিঙ্গারা তো ভালো নয়, পচা বাসি খাবার দিয়ে বানানো।
ও, তাহলে তুমি সেই যার কথা আমি এত শুনেছি, তাই না?
মানে?
মানে আবার কি, তোমাকে তো আমি খুঁজছি, তোমাকে তো আমি পুলিশে দেব।
আমাকে পুলিশে কেন? আমি কি করেছি?
তুমি আদিত্য দাদার দোকান দেওয়াতে বাধা দিয়েছো, এমন বাধা দিয়েছো যে বুড়িকে মেরে ফেলেছো। হ্যাঁ, সত্যটা বলবে নাকি আমি এখনই পুলিশ ডাকবো, কোনটা?
না না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। সত্যিটা এখানে বলবে নাকি আমি এখনই পুলিশ ডাকবো? যদি সত্যি না বলো তাহলে পুলিশের হাতে তোমাকে দেব না। দয়া করে পুলিশ ডাকবে না, আমি সত্যি বলছি, আমি মেরেছি বুড়িমাকে। তুমি এত নিচু একটা কাজ করতে পারলে? কেন মেরেছো বুড়িমাকে? আমি বুড়িমাকে বারবার বলেছিলাম যেন তোমাদের দোকান খোলার জন্য জায়গা না দিতে, বুড়িমা আমার কোনো কথা শুনলো না।
তাই বলে তুমি বুড়িকে মেরে দিলে? তোমার মতো মানুষের এ গ্রামে জায়গা হবে না।
ওকে এই গ্রাম থেকে বের করে দেওয়াই ভালো হবে।
না না, আমাকে গ্রাম থেকে বের করে দিলে আমি কোথায় যাব? আমাকে আপনারা ক্ষমা করে দিন।
তোমার মতো খুনিকে কোনোভাবে ক্ষমা করা যাবে না।
থাক না বাবু, রাখি যখন এত করে বলছে তাহলে ওকে শেষে একটা সুযোগ দেওয়াই যায়।
দেখেছো, যার ক্ষতি করবার জন্য তুমি উঠে পড়ে লেগেছিলে সেই আজকে তোমার জন্য আমাদের কাছে হাত জোড় করছে।
আমার ভুল হয়ে গেছে, আমাকে আপনারা সবাই মিলে ক্ষমা করে দিন। আমি আর কখনো এমন নিচু কাজ করব না।
তাহলে আর কি, দোষী তার দোষ স্বীকার করে নিয়েছে। এবার আমরা সবাই মিলে সিঙ্গারা খাই, কি বলো সবাই? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।